টঙ্গীবাড়ির আবদুল্লাহপুর গ্রাম এক দুর্গনগরী। মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার আব্দুল্লাহপুর গ্রাম যেন এক জীবন্ত দুর্গনগরী। প্রাচীন ঐতিহ্য, নদীবেষ্টিত মনোরম প্রকৃতির সৌন্দর্য আর স্থাপত্যকলার নিদর্শন এই গ্রামকে করেছে ইতিহাস ও সংস্কৃতির এক মহামূল্যবান ভাণ্ডার হিসাবে। বন্ধুরা, আমি আল মাহমুদ আজকে এসেছি সেই গ্রামটিতে। আজকে ঘুরে ঘুরে দেখব
যে গ্রাম, মুন্সিগঞ্জের এই গ্রাম ঘুরে আমার সত্যি ভাল লাগছে। বিশেষ করে পুরনো বাড়িগুলো দেখলে অসাধারণ লাগে এবং এগুলো প্রায় 100-150 বছর আগের সেই পুরাকীর্তি বাড়ি, অসাধারণ বাড়ি, সত্যি অসাধারণ লাগছে। তো আমরা দেখাই, একটু ভিতরে যাই।
এই যে দেখুন, এই বাড়িটি অনেক পুরনো। স্থানীয়দের মতে আব্দুল্লাহপুর ছিল একসময় বাণিজ্যিক কেন্দ্র এবং প্রতিরক্ষার জন্য গড়ে উঠেছে দুর্গনগরীর মতো গঠন। সময়ের পরিক্রমায় সেই ঐতিহাসিক আবহ আজও টিকে আছে গ্রামের নানা স্থাপনায়। পুরনো মন্দির, পুকুরঘাট ও জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। আব্দুল্লাহপুর গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হলো এর ভূপ্রকৃতি। চারপাশে নদী ও খাল বেষ্টিত হয় এই এলাকায় একসময় ছিল প্রায় দুর্গ সদৃশ্য। জলপথে প্রবেশ ছিল সহজ, তবে রক্ষার জন্য ছিল একাধিক ঘাট ও প্রাচীন সদৃশ্য প্রাচীন কাঠামো। অনেক ইতিহাসবিদ মনে করেন মোগল আমল থেকে শুরু করে জমিদারি যুগ পর্যন্ত আব্দুল্লাহপুর ছিল স্থানীয় প্রশাসনিক ও বাণিজ্যিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু।
এই সেই মীর কাদিম খালের উপর তৈরি পুরাকীর্তি একটি ব্রিজ।
আমরা আসলাম সেই আব্দুল্লাহপুর গ্রামের একটি ব্রিজে, যেটি অনেক পুরনো। এই গ্রামের পালবাড়ি ও কামিনী পালের বাড়ি ইতিহাসপ্রেমীদের কাছে বিশেষ আকর্ষণের স্থান। তবে এইসব বাড়িতে রয়েছে প্রাচীন অলঙ্করণ, লোহার দরজা, মোটা দেওয়াল এবং পুরনো নকশার ছাদ, যা এলাকার দুর্গনগরী রূপকে আরও শক্তিশালী করে তোলে। বিশেষ করে বর্ষাকালে নদীর জল যখন গ্রামের চারপাশ ডেকে যায়, তখন আব্দুল্লাহপুর যেন সত্যি এক ভাসমান দুর্গে রূপ নেয়। গ্রামের ছায়াঘেরা বটগাছ দেখুন, খালের যেই পাশের যেই খালটি সত্যি অসাধারণ লাগছে। এখানকার জীববৈচিত্র্য এখানে দেখা যায়, বিভিন্ন ধরনের প্রাণীর বসবাসও এখানে পরিলক্ষিত হয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে গুইসাপ যেটা হারিয়ে গেছে সেই রকম কিছু জিনিসও আমাদের চোখের সামনে পড়লো। অনেক বড় জাতের একটা গুইসাপ দেখতে পেলাম এবং এখানকার যে বৈচিত্র্য সেটি সত্যি অসাধারণ।
আমরা যে ব্রিজটা পার হয়ে আসলাম, মীর কাদিম খালের উপরে তৈরি এই ব্রিজ, এটি মোগল আমলের তৈরি একটি ব্রিজ।
এখনো সেটি অনেকেই বলছে এটি ফাল আমলের, বাট আমাদের ঠিক জানা নাই। তারপর চেষ্টা করব দেখি দুই একজনকে জিজ্ঞেস করে এটি কোন আমলের তৈরি। আর আমরা যেই খালটি দেখাচ্ছিলাম, আপনারা যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি হচ্ছে মীর কাদিম খাল। অসাধারণ একটি স্থান।
বর্তমানে আব্দুল্লাহপুর গ্রাম শিক্ষা, কৃষি ও সংস্কৃতিতে সমৃদ্ধ। স্থানীয় বিদ্যালয়গুলো গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে, আর কৃষকরা আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বাড়াচ্ছে। ধর্মীয় সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা ও সংস্কৃতি মনস্ক মানুষ এই গ্রামকে করেছে শান্তিপূর্ণ ও উন্নয়নমুখী। এছাড়া পর্যটন সম্ভাবনাও এখানে বিশাল। ঐতিহাসিক বাড়ি, পুকুরঘাট, প্রকৃতির সৌন্দর্য এবং গ্রামীণ জীবনধারার মেলবন্ধন পর্যটকদের জন্য হতে পারে এক অসাধারণ অভিজ্ঞতা। স্থানীয় প্রশাসন যদি এই ঐতিহ্য সংরক্ষণে উদ্যোগ নেয়, তাহলে আব্দুল্লাহপুর হয়ে উঠতে পারে মুন্সিগঞ্জের একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে আমরা উঠে এলাম যে গ্রামের যেই ব্রিজটি, অর্থাৎ দুইটি গ্রামকে সংযোগ করেছে আব্দুল্লাহপুর গ্রাম এবং মীরকাদিম যে একটি ইউনিয়ন, সেই ইউনিয়নটাকে সংযোগ করেছে এই ব্রিজটি। আমরা সেই ব্রিজের উপরে এখন আছি। সত্যি অসাধারণ লাগছে। টঙ্গীবাড়ির আবদুল্লাহপুর গ্রাম কেবল একটি জনপদ নয়, এটি এক ইতিহাসবাহী দুর্গনগরী, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন ঘটেছে অনন্যভাবে। এই গ্রামের প্রতিটি ইট, পুকুর ও ঘাট যেন অতীতের গল্প বলে, যা আজও মানুষের হৃদয়ে বেঁচে আছে গর্ব ও শ্রদ্ধার সঙ্গে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।
ভালোই হচ্ছে কি।